হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। একটু জোরে বলতে হবে যে।
হ্যালো।
হ্যাঁ, শোনা যাচ্ছে এবার পরিষ্কার।
হ্যাঁ ম্যাডাম, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, এবার একদম পরিষ্কার শুনতে পাচ্ছি।
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি তো।
ও, নেটের সমস্যা তো, আর আমার কাছে টিভি নাই, এই জন্য আমি কিছু দেখতেও পাচ্ছি না। তো যাই হোক,
হ্যাঁ, আমরা কথা ফোনেই শুনি, কেমন? হ্যাঁ,
আচ্ছা, আজকের মানে পর্বটা কত ছিল? আমি ভিডিওটা পরে দেখবো তো, আমি এই কারণে বলছি।
আজকের পর্বটা
651।
মানে আপনাদের প্রোগ্রামে।
652।
কত নাম্বার পর্ব
51,
জি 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 জি, 651।
যাচ্ছে? 651।
আচ্ছা, আমি একটা প্রবলেমে, মানে আমার নাম হচ্ছে রানা।
হুম হুম।
তো বিষয়টা হচ্ছে যে, শুনতে পাচ্ছেন ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার শুনতে পাচ্ছি।
তো বিষয়টা হচ্ছে যে কিছুদিন আগে তো আপনার যে টিকটকে, ঠিক আছে, টিকটকে আমার এক মেয়ের সঙ্গে পরিচয় হয়, ঠিক আছে।
আচ্ছা। হুম। ওকে।
তো প্রথম অবস্থায় ওনার সঙ্গে কথা বলতে বলতে তো ওনাকে আমি বলি যে আমি বিবাহিত, ঠিক আছে।
হুম।
তো উনি ওই মুহূর্তে বলে যে ঠিক আছে, তাহলে আমার সঙ্গে কথা বলার দরকার নেই, আপনি আপনার ওয়াইফের সঙ্গে কথাবার্তা বলেন। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে আমার কিন্তু ওনার ওই যে টিকটকে ভিডিও দেখে বা আদার্স অনেক কিছু দেখে আমার খুব ভালো লাগে যায়, ঠিক আছে।
আচ্ছা।
তো আমি কিন্তু বিবাহিত, আমার অলরেডি দুটা বেবিও আছে।
হুম
তো এখানে প্রবলেম হয়ে গেছে যে, হ্যাঁ, কারণ ওনারে এত আমি ওইভাবে খুলে বলতে পারিনি যে এরকম এরকম আমার বিয়ে শাদী হয়েছে, এটা সেটা। কারণ উনি যদি আমি ওটা বলি তাহলে উনি রিলেশনটা কন্টিনিউ করবে না।
হুম হুম।
তো মানে প্রথম অবস্থায় বলতে গেলে যে এটা ধরেন যে জাস্ট একটা আগ্রহের কারণে কথাবার্তা বলা, কিন্তু এই বিষয়টা আস্তে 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 অনেক গভীরে চলে গেছে, ঠিক আছে।
সম্পর্কটা গভীরে চলে গেছে।
জি জি ম্যাডাম, সম্পর্কটা
আচ্ছা, মানে মেয়েটি সবকিছু জানা সত্ত্বেও সম্পর্কটাতে এগিয়েছে।
না না, বিষয়টা হচ্ছে কি ম্যাডাম, উনি না, ও না, G G জি জি, আমি তাকে বলতেই পারি নাই।
ও, মেয়েটিকে বলাই হয়নি যে you are married and you have two children. আচ্ছা, ওকে। হুম।
মানে বলবো, বলার আগেই কিন্তু উনি বলে দিচ্ছে যে যদি আপনি ম্যারিড হন সেক্ষেত্রে আপনার ওয়াইফের সঙ্গে। তখন আমি বলছি যে না, আমি ম্যারিড না, তো এরকম।
ও আচ্ছা, দেন আচ্ছা, পরে না করা হয়েছে।
তো পরে, হ্যাঁ, পরে ওনার সঙ্গে পরিচয় হয়।
হুম
তো ভিডিওতে আমি কিন্তু বুঝতে পারি নাই যে আসলে আমাদের এজের বিষয়টা। আমার এজ হচ্ছে যে ধরেন আপনার 35-এর মতো, আর ওনার এজ হচ্ছে যে আপনার ধরেন 45-এর মতো হবে, ঠিক আছে, নাহলেও 40 আপ আর কি, এক কথায়, ঠিক আছে।
হুম। আচ্ছা।
তো এক্ষেত্রে উনি ওনার হচ্ছে যে আলাদা একটা সংসার ছিল ওখানে, উনি ওখান থেকে চলে আসছে, আসার পরে আছে অলরেডি, ঠিক আছে। ওনার বাচ্চা আছে, বাচ্চা মানে ওনার ছেলে আছে, ওনার ছেলের বয়সে ধরেন যে অলরেডি প্রায় 24-25-এর মতো হবে। তো এই জিনিসটা হচ্ছে যে আমি ওনার সঙ্গে দেখা করছি, দেখা করার পরে বুঝতে পারছি যে আসলে ওনার এজ অনেক বেশি, ঠিক আছে।
হুম।
তো
ও, দেখা করার পরে বোঝা গেছে, কিন্তু টিকটকে বোঝা যায়নি।
জি হ্যাঁ, দেখা করা, না না, ওখানে তো বুঝতে পারি নাই।
আচ্ছা।
আর দেখা হওয়ার পরে আমি যখন দেখতেছি যে এরকম বিষয়টা, তো হ্যালো?
হ্যালো, শুনতে পাচ্ছি। হ্যাঁ, বিষয়টা?
হ্যাঁ, এখন কথা হচ্ছে যে আমি তো আমার ফ্যামিলি যারা মানে ইয়ে আছে, আমার ওয়াইফ আছে, বাচ্চা-কাচ্চা আছে, তাদের কাছে তো কোনোভাবে এগুলো বলা সম্ভব না।
হুম হুম।
আর তাকে যে বলবো তাকেও কোনো কিছু বলা সম্ভব না। কারণ যদি জানতে পারে সে হয়তো তার সঙ্গে আমার দেখা হয়েছে অনেক কিছু।
লাইনটা কেটে গেল, আবার একটু চেষ্টা করলে ভালো হয়, আমাদের তো বিরতির সময় প্রায় হয়ে গেছে। আরেকবার একটু কষ্ট করে চেষ্টা করতে হবে। ওকে। শামীমা, তোমাকে তো বারবার থামাচ্ছি, তোমার কোথায় জানি ছিলে?
কোনো সমস্যা নেই। আমি বলছিলাম যে এই যে এত
ও লাইনে এসছে, সরি, হ্যাঁ এসছে।
আইডিয়াল সেলফ।
হ্যালো, হ্যালো, হ্যাঁ এখন শোনা যাচ্ছে।
হ্যাঁ, শুনতে পাচ্ছেন ম্যাডাম?
হ্যাঁ।
এখন কথা হচ্ছে যে ওনার সঙ্গে তো আমার দেখা হয়েছে, অনেক কিছু বলতে গেলে শারীরিক সম্পর্ক অনেক কিছু ইয়া হয়ে গেছে।
হুম হুম
তো এক্ষেত্রে বিষয়টা হচ্ছে যে মোটামুটি এখন একটা এমন পর্যায়ে চলে আসছে যদি আমি বলি যে আমার এরকম, হ্যাঁ, আমার ওয়াইফ আছে, বাচ্চা-কাচ্চা আছে, তো সেক্ষেত্রে ও কোনোভাবে ওটা মানে নিবে না। ঠিক আছে?
হুম
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি যে কোনো কিছু অন্য কিছু বুঝায় তারে বুঝাবো সেটাও সম্ভব না।
হুম।
তো এক্ষেত্রে আসলে আমি কোনো দিকে যাইতে পারছি না। তাকে কিছু বলতেও পারছি না। আর অলরেডি ওর তরফ থেকে বা ওর কাছ থেকে কিছু অনেক সময় কিছু বলে, এমন কিছু বলে যে নেক্সট ডে না, না ভয়ভীতি না।
ভয়ভীতি দেখাচ্ছে? আচ্ছা।
তো ভয়ভীতি দেখার কোনো প্রশ্ন আসে না। ও জোর করে না। কিন্তু ওর যে চাওয়া পাওয়া, ঠিক আছে? সেক্ষেত্রে মনে হয় 100% ও আমারে মানে বিয়ে-শাদী করতে চাচ্ছে, এরকম একটা স্টেপে যাইতে চাচ্ছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে আবেগের বয়সে বলেন বা ভালো লাগা থেকেই বলেন বা আলাদা কোনো কিছু থেকেই, হ্যাঁ, যাই হোক না কেন, তো একটা পর্যায়ে তো এখন হচ্ছে যে আমি তো বাস্তবতার ক্ষেত্রে ধরা খেয়ে গেছি।
হুম।
মানে বাস্তবতা এমন কঠিন হয়ে গেছে যে ওনার ছেলে যদি আমার পাশে দাঁড়ায় সমবয়সী মনে হয় এরকম একটা।
ওনার ছেলে
ওনার ছেলের বয়স ধরেন যে আপনার ২৪ থেকে ২৫, ঠিক আছে? ওনার বয়স হচ্ছে আপনার ৪০ আপ। আর আমার বয়স হচ্ছে যে আপনার ৩৫ এর মতো।
35। হ্যাঁ।
জি। এই যে ২৪ থেকে ২৫।
ছেলের বয়স কত? ছেলের বয়স 24, মানে অনেক অল্প বয়সে বিয়ে হয়েছিল।
হ্যাঁ, হয় হ্যাঁ, অনেক অল্প বয়সে বিয়ে হয়েছে।
হুম। এখন কি ওই ম্যারেজটা নেই?
হ্যাঁ। না, ওই রিলেশনেও প্রবলেম আছে। ওর যে ম্যারেজটা হয়েছে ওখানে কিন্তু ডিভোর্স হয় নাই। অলরেডি
আচ্ছা, ডিভোর্স হয়নি কিন্তু ওখানে প্রবলেম আছে।
প্রবলেম আছে, ওখানে নাই, ওই সংসারে নেই, আলাদা জায়গায় আছে, বাবার বাসায় আছে।
আচ্ছা। হুম এখনো বিয়ে করতে চাচ্ছে?
তো এই হ্যাঁ, এখন আমি চিন্তা করতেছি যে আমি জানাই দিলে তো অনেক কিছু প্রবলেম হতে পারে। মানে এখন এই সিচুয়েশনে আমি কিছু মানে কোনো কিছু যে বলবো বলতে পারছি না।
হুম হুম।
বললে যদি সে নিজের ক্ষতি করে, আমার ক্ষতি করবে না সেটা আমি ভালো করে জানি। কিন্তু আমি তাকে যে সত্যটা বলবো এটা বলার কোনো অপশন পাচ্ছি না।
মানে নিজের ক্ষতি করার কথাটা আসছে কোত্থেকে? ও কি সেরকম কোনো ইঙ্গিত দিচ্ছে যে ও কি বলছে ও?
হ্যাঁ, ওরকম অনেক কিছু যেমন ধরেন আপনার কথাবার্তায় অনেক সময় বোঝা যায় যে তুমি যদি আমারে বিয়ে না করো তাহলে আমি হয়তো বাঁচবো না, বা হ্যাঁ আমি এমন হতে পারে যে অনেক কষ্ট পাবো।
আমি বাঁচবো না।
মানে বোঝা যাচ্ছে যে আমি যদি তার সঙ্গে কথাবার্তা না বলি বা বিয়ে শাদী না করি তাহলে সে অনেক কিছু করতে পারে, ঠিক আছে? কিন্তু আমি তারে তো ধোকা দিতে চাই নাই। আমি তাকে প্রথমে বলছিলাম যে আমি বিবাহিত, কিন্তু তখন আমাকে সে বলছে যে আপনি তাহলে আপনার ওয়াইফের সঙ্গে কথাবার্তা বলেন, আমার সঙ্গে কথা বলার দরকার নেই। কিন্তু আমি তখন বলছি যে না না, টিকটকে আমার ভিডিও দেখছিল তো, তো ওইখানে ওই যে বাচ্চা
এখন এখন কতদিন হলো সম্পর্কটা চলছে?
হ্যাঁ, তো প্রায় 7-8 মাসের মতো হবে।
ওকে। হুম
এখন আসলে এই সিচুয়েশনে আমি কি করব? কারণ ওনাকে তো জানাইতেও পারতেছি না যে আমি বিবাহিত এবং আমি যে রিলেশনটা কন্টিনিউ করবো সেটা তো করতে পারতেছি না।
হুম হুম হুম।
বুঝতে পারছেন ম্যাডাম?
না না, একটা উভয় সংকটে পড়া হয়েছে বোঝা যাচ্ছে।
জি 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 ম্যাডাম।
আমার একটু একটা প্রশ্ন ছিল যে এই এতদিন ধরে একজনের সাথে বেশ একটা ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হলো, কথাবার্তাও হচ্ছে, স্ত্রী কি কিছু টের পাচ্ছেন না?
জি। না, আমি আসলে এমন সিচুয়েশনে ওনার সঙ্গে কথাবার্তাটা বলি, আসলে ওনার বোঝার আসলে উনি যে বুঝবে বুঝতে পারে নাই এটা।
একেবারে স্ত্রী একদমই বুঝতে পারছেন না?
না না, বাসায়
স্ত্রীর সঙ্গে আচরণের কোনো পরিবর্তন এসছে? যেহেতু আরেকজনের প্রতি দুর্বলতা সৃষ্টি হয়েছে, স্ত্রীর প্রতি কি আচরণটা আগের মতোই আছে নাকি আচরণের মধ্যে একটু পরিবর্তন চলে এসছে বলে মনে হয়?
পরিবর্তন বলতে গেলে ম্যাডাম হচ্ছে কি, আমি যখন ওই মেয়েটার সঙ্গে সম্পর্কে জড়াই তখন হচ্ছে যে আমি আমার বাসার দুটো রুম, আমি আলাদা রুমে থাকতাম।
হ্যাঁ।
তো ওর সঙ্গে যখন ফোনে কথা বলতাম তো বাসায় তো বুঝতে পারতো না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যার সঙ্গে ফোনে কথা বলতাম সন্ধ্যা থেকে রাত পর্যন্ত কথা বলতাম, তো অনেক সময় ভোর পর্যন্ত কথা বলতাম। তো এও বুঝতে মানে মনে করছে যে আসলে আমি ব্যাচেলার, ঠিক আছে?
হুম
যেহেতু ব্যাচেলার না হলে তো প্রতিদিন একটা ছেলে সারা রাত একটা মেয়ের সঙ্গে কথা বলতে পারে না।
হুম হুম। না, সেটা তো ওই মেয়েটি বুঝতে পারেনি, কিন্তু স্ত্রীর সাথে আচরণের মধ্যে কোনো পরিবর্তন আসেনি?
তো এখন কথা না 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 ম্যাডাম, কোনো ধরনের কোনো পরিবর্তন নাই।
কারণ ওই মেয়েটির সাথে তো শারীরিক সম্পর্ক ঘটেছে, তো সেটা স্ত্রীকে বা বঞ্চিত করা হয়েছে কিনা সেক্ষেত্রে?
জি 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 অবশ্যই বঞ্চিত তো করা হয়েছে। এখন তো
তো সেখানে স্ত্রীর কোনো অভিযোগ ছিল না?
না, সে তো বুঝতে পারে নাই ম্যাডাম এখনো।
না না, ও বুঝতে পারেনি, কিন্তু যখন হাজবেন্ড স্ত্রীর সাথে শারীরিক সম্পর্কেও একটু মানে আগ্রহ হারিয়ে ফেলেন, তখন অনেক সময় স্ত্রীরা একটু অভিযোগ করে আমাদের কাছে যখন সেশন নিতে আসে তখন বলে।
না, না, আমার না, বিষয়টা হচ্ছে কি ম্যাডাম, এখানে তো আমার তো ওইরকম কোনো ধরনের কোনো আগ্রহ কোনো দিক দিয়ে কমে নাই।
হুম।
ঠিক আছে?
স্ত্রীর প্রতি আগ্রহটা কমেনি?
না, না, সমান আগের মতোই আছে।
আচ্ছা, সেটা সমানভাবেই রয়েছে।
জি, সমানভাবে রয়েছে। কিন্তু কথা হচ্ছে যে আমি একটু আচরণের পার্থক্য আছে। যেমন ধরেন যে আমি আগে এই বলতে গেলে আমি বাইরে বেশি সময় কাটাইতাম না, বাইরে সময় কাটাচ্ছি।
হুম।
ইভেন হচ্ছে যে আমি এলাকা থেকে বাইরে চলে আসছি, ঠিক আছে? একটা জব নিছি, আলাদা জায়গায় আছি।
ওকে।
শুধুমাত্র এখন ওর সঙ্গে কথা বলার জন্য, যেন বাসায় বুঝতে না পারে, এই কারণেই।
আচ্ছা আচ্ছা, ওকে। সো মানে পরিবার থেকেও দূরত্ব সৃষ্টি করা হয়েছে।
জি, জি, আমি চলে আসছি, বাইরে চলে আসছি।
হুম।
কিন্তু বাসায় সবসময় খোঁজ খবর নিচ্ছি সবকিছুই।
ওকে।
আগের মতোই সবকিছুই আছে। কিন্তু আমি যেন কোনো প্রবলেমে না পড়ি এই কারণে অলরেডি বাসা থেকে চলে আসছি।
শুধুমাত্র এই কারণে?
জি, জি।
ওকে।
এখন আমি চাচ্ছি যে আসলে অলরেডি কিন্তু আপনার সঙ্গে কথা বলতেছি, কিন্তু ফোন দিতে আছে। ঠিক আছে? আমি মানে সারারাত প্রতিদিনই কথা বলে এরকম একটা সিচুয়েশন।
মানে ওটা একটা মানে কি বলবো, অনেকটা আসক্তির মতো হয়ে গেছে আর কি, তাই না?
জি, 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 অনেক আসক্তি হয়ে গেছে।
হুম। হুম।
হয়তো আগে যেটা হইতো যে বিয়ে শাদীর ক্ষেত্রে ওরকম কোনো কথাবার্তা বলতো না। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে ১৫-২০ জি, একটু চাপ দিচ্ছে।
একটু চাপ দিচ্ছে। হুম। হুম।
অলরেডি তার ফ্যামিলিতে টাচ দিচ্ছে। সবাইকে একটু করে বোঝাচ্ছে যে হ্যাঁ, আমি প্রেম করি, রিলেশন করি। আমি হয়তো আগের হাসব্যান্ডকে ইয়া করে নতুন কাউরে বিয়ে শাদী করতে পারি এরকম। কিন্তু আমি তারে বুঝাচ্ছি যে না, বাসায় এগুলো জানানোর দরকার নাই। ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, বোঝা গেছে। এখন আমার একটা প্রশ্ন করে আমি একটু অতিথিদের কাছে যাচ্ছি, সেটা হচ্ছে যে মানে আমাদের কাছে জিজ্ঞেস করা হচ্ছে যে আমি এখন কি করতে পারি, এখন তো সমস্যাটা তো তৈরি করা হয়ে গেছে অলরেডি, কিন্তু মানে আসলে মাথায় কি কাজ করছে যে দুটো সম্পর্কই কি প্যারালালি চালানোর একটা ইচ্ছে, মানে সুপ্ত ইচ্ছে কাজ করছে কিনা ভিতরে, যে থাক না দুটোই থাক, এরকম এরকম একটা ব্যাপার কাজ করছে?
জি, জি। বিষয়টা হচ্ছে কি ম্যাডাম, এখানে আমি একটা কথা বলি।
হুম।
ও ও কিন্তু ওর যে হাসব্যান্ড ওখান থেকে চলে আসছে, এটা সবচেয়ে বড় কারণ হচ্ছে যে ওই ফ্যামিলিতে ওর হাসব্যান্ডের কাছে প্রচুর পরিমাণে সে টর্চার হইছে আরকি।
না না, সেই ব্যাপারটা থাকুক, আমার প্রশ্নটার উত্তরটা চাইছি।
হ্যাঁ, আমি বলি না, এখন ও আমার সঙ্গে কথা বললে শান্তি পায়। এই কারণে আমি তারে ছাড়তে যাচ্ছি না।
না না, সেটা তো ও পাচ্ছে, I am asking you যে মনে হচ্ছিল যে ভালোই তো হচ্ছে, আমি দুটো, আমার স্ত্রীও আছে আবার আরেকটা সম্পর্ক চালাতে পারছি, এটা চলুক এভাবে, এরকম একটা মনের মধ্যে কি কাজ করছে?
জি। অবশ্যই। জি, জি ম্যাডাম। এরকম ইচ্ছা আছে বলেই মনে করেন একদিক দিয়ে ছেবে কথা বলার জন্য, রিলেশন দুইটাই রাখার জন্য বাইরে চলে আসা।
হ্যাঁ, সেটাই। কিন্তু এটা যে একটা মানে অনিশ্চয়তার মধ্যে নিজেকে ঠেলে দিচ্ছে, এইটা কাজ অতটা কাজ করেনি প্রথম দিকে, এখন মনে হচ্ছে, তাই তো?
জি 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 হয়তো আমি প্রথমে ভাবছিলাম দেখা করব তার সাথে।
ওকে, হ্যাঁ, ঠিক আছে। আমি একটু আমার অতিথিদের কাছে যাচ্ছি, ওদের কিছু প্রশ্ন থাকতে পারে, একটু লাইনে থাকলে ভালো হয়। কার কোনো প্রশ্ন আছে কিনা?
আমার মনে হয় না আপনি বলে ফেলেছেন, আর দরকার নেই প্রশ্ন।
You have already
হ্যাঁ
হ্যাঁ, ওই প্রশ্নটাই আমার ইয়েস।
covered, কোনো কোয়েশ্চেন নেই। ওকে, আমার অতিথিরা বলছেন তাদের কোনো প্রশ্ন নেই। আমরা আলোচনা করছি, আমাদের আলোচনাটা শুনলে ভালো হয়, কেমন? অনেক অনেক ধন্যবাদ এই একটা বেশ সেন্সিটিভ ইস্যু নিয়ে আমাদের এই অনুষ্ঠানে আলোচনা করার জন্য আমরা অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। শামীমা আগে বলবে নাকি?
আচ্ছা, হ্যাঁ বলুন।
আচ্ছা, আমার কাছে এখানে মনে হচ্ছে যে উনি ২ টা সম্পর্ক একসাথে রাখতে চাচ্ছে।
হ্যাঁ,
আবার এইজন্য উনি কি করবে? উনি কিন্তু মানে অন্য কোনো একটা দিকে যাওয়ার চিন্তা ভাবনা করছে না। এবং এমন না যে মানে পরবর্তী রিলেশনশিপটাকে ছাড়তে চাচ্ছে।
কিন্তু এই প্রশ্নটা আরেকটু করা দরকার ছিল যে দুটোই চাইছে কিনা। আমার তো প্রশ্নটা ছিল একটা সুপ্ত ইচ্ছে মনের মধ্যে যে এটাও চাই ওটাও চাই, কিন্তু প্র্যাকটিক্যালিও ওটা সে মানে পসিবল ভাবছে কিনা।
হুম, হুম। আচ্ছা, এখানে একটা ব্যাপার ছিল।
হুম,
আর আরেকটা জিনিস আমার যেটা মনে হচ্ছে, উনি বিয়ে কিংবা এরকম টাইপের কোনো কিছু করতে যাচ্ছে না। উনার কথা শুনে যেটা বুঝা গেল যে যেহেতু আমি এরকম করতেছে তার মানেও আমি ওইখানে আমি মনে হচ্ছে যে এখন কি করব?
হ্যাঁ,
ওই যখন সে যে একটা রিলেশনশিপ সেটেল চাপ দিচ্ছে, তখন সে তার কাছে এই মাথায় এখন আবার ওইটা আসতেছে যে আমার তার সাথে তার বয়সের গ্যাপ, তার ছেলে আর আমি প্রায় কাছাকাছি বয়সী।
মেয়েটা যখন কিছু চাপ দিচ্ছে। হুম
সো এই জিনিসগুলো এখন মাথায় আসছে। যখন রিলেশনশিপটা তৈরি করছিল তিনি, তখন কিন্তু এই জিনিসগুলো উনি কিন্তু জানতো, মাথায় আসে নাই।
হুম
যখন তাকে এখন একটা পারফেক্ট একটা সরি একটা পরিণতির দিকে আগাতে যাচ্ছে, তখনই ওনার কাছে এই ভয়টা কাজ করছে যে সো আমি এখন কোনটা করব, এখন বিয়ে করতে গেলে তো অনেক জটিলতার মধ্যে ফেস করতেছি। সো এইখানে আমার মনে হচ্ছে উনি একটা ভয় পাচ্ছে যে আসলে এটা যে আমি করব, যদি আমি রিলেশনশিপটা কন্টিনিউ করতে চাই শুধু ফোনে কিংবা অন্য কোনোভাবে, কিন্তু সামাজিক যে স্বীকৃতি কিংবা ওটার যে আরো কোনো পরিণতির দিকে আগাবো সেটার কোনো আগ্রহ ওনার মধ্যে নাই।
হুম
কিন্তু সেটা কিন্তু উনি আবার মেয়েটাকে বলে নাই, যেটা ভয় উনি পাচ্ছে। সো উনি বলছে যে ওনার কোনো ক্ষতি করবেন না, একটা সময় বলছিল যে কিন্তু মেয়েটা নিজের ক্ষতি করতে পারে, কিন্তু মেয়েটা নিজের ক্ষতি করলেও যে উনি কোনোভাবে হুকড হয়ে যেতে পারে সেটার কিন্তু চিন্তা ওনার মাথার মধ্যে আছে, যার কারণে ওনার মধ্যে এই ফিয়ারটা কাজ করছে আসলে।
হুম
সো এই ধরনের সিচুয়েশনে ফিয়ার কাজ করাটা খুব স্বাভাবিক, মানে যেহেতু উনি দুটাই একসাথে যাচ্ছে, একটা এখন আজকে হয়তো বা কয়েক এই 7 মাস 8 মাস স্ত্রী বুঝতে পারেন নাই, বাট আর কিছুদিন পরে যে বুঝতে পারবেন না সেটাও কিন্তু বলা যায় না।
হুম হুম বলা যাচ্ছে না।
হ্যাঁ, বাট তার প্রশ্নটা হচ্ছে যে আমি এখন কি করতে পারি?
এখন আসলে আমার কাছে মনে হচ্ছে যে উনি নিজেকে একটু এই আরেকটু রিয়েলাইজ, যেমন আমরা অনুমান করে বললাম যে উনি সম্পর্কে জড়াবে না, কিন্তু উনি কিন্তু ওই সম্পর্কটা রাখার জন্য আবার চাকরিও চেঞ্জ করে চলে আসছে অন্য জায়গায়। সো ওনাকে অবশ্যই মানে এটা খুব সহজ যে কোনো একটা পথ তো বাঁচতেই হবে। So if he want to continue the relationship, যে নতুন এক রিলেশনশিপটাকে আমি কন্টিনিউ করবো কিংবা আমি ওটাকে এভাবেই রাখতে চাই, আসলে ওনার ইচ্ছাটা কি সেটা কিন্তু ওনার পার্টনারের সাথে, নতুন পার্টনারের সাথে শেয়ার করতে হবেই আসলে।
hmm.
আজকে না হলেও নিজেকে একটু গুছিয়ে হলেও কিছুদিন পর, কারণ নতুন
মানে পার্টনার, যে নতুন পার্টনার তাকে সরাসরি বলে দেওয়া যে,
সরাসরি, হ্যাঁ, কারণ মেয়েটা তো চাচ্ছে
মানে শেয়ার করে কি বলবে?
অবশ্যই সে যে মানে আসলে সে কি ধরনের রিলেশনশিপ মেনটেন করতে চাচ্ছে, এখন সে কি বিয়ে শাদী ছাড়াই করতে চাচ্ছে না বিয়ে শাদী করতে চাচ্ছে, তার নিজের যে ডিসিশনটা, তার নিজের যে স্ট্যান্ডটা, সেটা নিয়ে কিন্তু আসলে দুজনে কনভারসেশন হইতে হবে।
হুম।
কারণ উনি একটা ধরে নেবে আর উনি আরেকটা চিন্তা করবে, এভাবে করে বেশি দিন আগানো যাবে না, একটা না একটা সময়।
হুম। মানে তার যার সঙ্গে সম্পর্ক বিয়ের বাইরে তাকে বলে দেওয়া উচিত যে আমি এইভাবে চাচ্ছি, তাই তো বললে? আচ্ছা, ওকে।
জি জি জি, আমার কাছে মনে হচ্ছে।
শানুর।
আমি আপনার প্রশ্ন করার সাথে সাথে যেটা ফলো করছিলাম, আপনি বলেছেন যে একটা আসক্তি কাজ করছে কিনা।
হুম।
তো আমরা যেটা প্র্যাকটিসে দেখি যে মানুষ যখন এক্সট্রা প্লেজারেবল কিছু পায় লাইফে, তখন স্বাভাবিকভাবেই ওটার প্রতি বাড়তি আকর্ষণ তৈরি হয় এবং অলরেডি ওনার লাইফে সেটা প্রভাব পড়েছে, মানে চাকরি চেঞ্জ করেছেন, বাড়ি ছেড়েছেন, ওকে।
হুম। হুম। হুম।
আবার এখন তার মধ্যে প্যারালালি সাইমা যেটা বলছিলেন যে অনেকগুলো ফিয়ারও তৈরি হয়েছে, ভয় তৈরি হয়েছে। তো আমার কাছে মনে হয় যে ওনার এখনকার প্রবলেমটা মূলত আসক্তি। আমার কাছে লাগছে যে একদিকে যেমন ভাবছে যে আচ্ছা ছেড়ে দিই, আবার আসক্তির যেটা হয় আমরা জানি যে যে কোনো আসক্তির ক্ষেত্রে একটা উইথড্রয়াল সিনড্রোম হয়, যে তার সাথে কথা বলতে, উনি যেমন বলছিলেন যে সে আমার সাথে কথা বলতে অনেক আরাম পায়, কিন্তু ওনারও নিশ্চয়ই কিছু পার্সপেক্টিভ আছে, রাইট?
হুম। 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 অবশ্যই সারা রাত কথা বলছে তো।
তো <clears throat> এখন ওনার নিজের মধ্যে ওই ভাল লাগার উৎসগুলো বা ভাল লাগার সোর্সগুলো বন্ধ হয়ে যাবে এবং উনি খারাপ বোধ করবে যখন উনি ভাবতে যায় যে এটা আমি ডিসকন্টিনিউ করা উচিত, মানে আমাদের ওই যে তখন যেটা আইডিয়াল রিয়েল সেলফের বিষয় হচ্ছে যে সামাজিক পারিবারিক নানান কারণে, তখন ওই সিমটমগুলো বা ফিলিংগুলো ওনাকে আবার আচ্ছা থাক না এরকম চলুক, বা যেটা উনি বলছে, আমার মনে হয় যে ক্লিয়ারলি উনি বলেছে যে আমি চাই যে আমার সংসার যেটা সেটা ঠিক থাকুক, আর ওনার তো বাবার বাড়ি ছেলে টেলে নিয়ে একটা জীবন চলছে, এভাবে চলতে থাকুক, আমার সাথে একটা রিলেশন থাকুক, আমি তার প্রতি এই দায়িত্বটুকু পালন করব।
হুম। হুম।
কিন্তু সামাজিকভাবে সে দুজন ওয়াইফকে নিয়ে জীবনটা চালাবে, সেটা কি করে সম্ভব, এটা তার হচ্ছে কনসার্ন, এবং এটা করতে গেলে নানান রকম ম্যাসাকার শুরু হয়ে যাবে এবং সেই ধরনের নানান ভয় মানুষকে নর্মালি ভয় যেটা করে বা অ্যাংজাইটি যেটা করে যে এক ধরনের অ্যাভয়েডেন্সের মধ্যে নিয়ে যায়।
হুম।
যেমন উনি ওয়াইফের কাছে যেন বারবার এই বিষয়টা ধরা পড়ার অথবা ক্রাইসিস তৈরি না হয় সেটার কারণে একটা ইন্টারভেনশন করছেন, আচ্ছা আমি চাকরি চেঞ্জ করে এলাকা। তো এখন এরকম অনেক কিছু থেকে ভয় আমাদেরকে আস্তে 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 একদম গুটিয়ে ফেলবে, কিন্তু তখন একটা সময় মনে হবে যে আমি বুঝি আমার জীবনের কোনো কিছুই আর পাচ্ছি না। হ্যাঁ, মানে এখন তো মনে হচ্ছে যে এটাও একটা প্লেজার, এটাও একটা প্লেজার, সব কিছুকে আমি একসাথে, বাট এটা মেনটেন করতে গেলে এই অনেকগুলো অ্যাভয়েডেন্স, একসময় মনে হবে থাক আত্মীয় স্বজনের বাসায় গিয়ে কি দরকার, বন্ধুদের সাথে আড্ডায় গিয়ে কি দরকার, এটার মধ্যেই থাকি।
হুম হুম। আবার সারা রাত জেগে কিন্তু তার পরদিন আবার অফিসও করতে হচ্ছে, তার কিন্তু এনার্জিও ড্রেন্ড হচ্ছে প্রচুর।
হুম হুম হুম। মানে ওগুলো সবই কিন্তু একসময় এফেক্টেড হবে। রাইট। তো এফেক্টেড হতে হতে একটা সময় মনে হবে যে আমি লাইফে সব হারিয়ে ফেলছি, যেটা যে কোনো অ্যাডিকশনের বৈশিষ্ট্য বা আসক্তির বৈশিষ্ট্য, যে আসক্তির ওই জায়গাটা, আসক্তির ওই বিষয়টা বাদবাকি সমস্ত জিনিসকে আস্তে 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 সরিয়ে দেয়।
হুম, একেবারে। হুম।
তখন মানুষের মধ্যে ওই স্ট্রং উপলব্ধিটা আসে যে আমি এটার কারণে বাকি সব হারিয়ে ফেললাম। তখন ওই যে গিল্ট তৈরি হয়ে মনে হবে যে হ্যাঁ এটাই বুঝি মানে দায়ী, বা এটাকে তখন ওই রিলেশনশিপটাও তার কাছে খুব বার্ডেন মনে হবে, বা সেই মানুষটাকেও তখন চাপও বাড়তে থাকবে।
এবং ওপাশ থেকে চাপও বাড়তে থাকবে। হুম।
তো সেজন্য এইভাবে আলটিমেটলি সারা পৃথিবীর বিভিন্ন গবেষণাই বলে যে আমরা কখনোই রিলেশনশিপ এরকম ভাবে মেনটেন করতে পারি না, এবং সেটা সাইন্টিফিক্যালি কখনোই মানে অ্যাকসেপ্টেবলও নয় বেসিক্যালি।
তাহলে আমরা এক কথায় যদি করো, একটা ফোন অপেক্ষা করে আছে তো,
হ্যাঁ, রাইট। হ্যাঁ, মানে ওনাকে শামিমা যেটা বলছিলেন, আমি বলবো যে মানে উনি আমার ধারণা যে ওনার আরো অনেক কথা আছে যেগুলো সামনাসামনি কোনো কাউন্সিলরের সাথে গিয়ে বলা দরকার, এবং উনি ভেন্টিলেটেড হওয়ার পরে উনি ওনার মধ্যে আরো রিয়েলিটিগুলো পুরো পরিষ্কারভাবে আসবে।
বাট কাউন্সিলরের কাছে না গেলেও যেটা শামীমা বলল যে মানে যে মেয়েটির সাথে ও এখন সম্পর্কে রয়েছে তাকে পরিষ্কারভাবে জানানো দরকার যে আমি বিয়ে করব না।
তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি যদি ফিল করে I am ready, হ্যাঁ, আর যদি মনে করে যে আমি এখনো রেডি ফিল করছি না, তাহলে কারোর সাথে আরো কথা বলে হালকা হয়ে তারপর উনি নিজেকে, হ্যাঁ, নিজেকে ইকুইপড করে তারপরে ওই চ্যালেঞ্জিং সিচুয়েশনের মধ্যে নামবে, how to manage.
hmm হুম। সেটা যদি কাউন্সিলর পায় তাহলে আর কি। হ্যাঁ, ওকে, thank you.